একটা মানুষ মা/রা গেলে, মারা যাওয়ার পরে তার সম্পদগুলো কিভাবে বন্টন করতে হবে? মৃত ব্যক্তির কাফন দাফন করতে হবে। কি করতে হবে? পিতা আছে, দাদা আছে, পাইব কে? পিতা, কারণ পিতা আগে। মৃত ব্যক্তির সম্পদ থেকেই মৃত ব্যক্তির কি হবে? কাফন দাফন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমি আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। এই দুনিয়াতে যত জ্ঞান মানুষ অর্জন করবে, ওই জ্ঞানের অর্ধেক বলেছেন ফাইন্নাহা নিসফুল ইলম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জ্ঞানটা আমি আজকে শিখবো আমরা এখানে, এই জ্ঞানটা হচ্ছে জীবনে যা শিখবো সকল জ্ঞানের অর্ধেক জ্ঞান। সুবহানাল্লাহ। সেটা হচ্ছে ফারায়েদ, অর্থাৎ একজন মানুষ মা/রা গেলে তার সম্পদগুলো কিভাবে বন্টন হবে। আমাদের দেশে দেখা যায় অনেকে সম্পদ বন্টন করতে গিয়ে আমরা এলোমেলো করে ফেলি এবং সঠিক নিয়মে বন্টন করি না। এই জন্য গুনাহগার হতে হবে। মান কাতা মিরাসাহু কাতা আল্লাহ মিরাসাল জান্নাতে ইয়াউমাল কিয়ামা। কেউ যদি দুনিয়াতে কারো অংশ কেটে দেয়, অর্থাৎ সম্পদ থেকে বঞ্চিত করে, আল্লাহ তাআলা তাকে আল্লাহর জান্নাত থেকে বঞ্চিত করবেন। এই জন্য এটা খুবই একটা সেন্সিটিভ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, সম্পদ বন্টনের পদ্ধতি। আমরা কোরআন সুন্নাহর আলোকে আজকে আমরা শিখব। যে কিতাবটি আমরা আলেম ক্লাসে পড়াই, এটা আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সব মাদ্রাসা শেখানো হয়। আমরা আজকে ইনশাআল্লাহ এই ফারায়েজ শিখব। যারা মাদ্রাসায় পড়েন আপনাদের জন্য ক্লাসটা কাজে আসবে, এবং যারা জেনারেল শিক্ষিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন, আপনারাও যদি গুরুত্ব দিয়ে ক্লাসটা শুনতে পারেন ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। জীবনে যা শিখবেন অর্ধেক জ্ঞান শেখা হবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ফারায়েদ, প্রথম হচ্ছে আমরা কি লিখছি? ফারায়েদ, যেটা কিতাবটার নাম কিন্তু সিরাজি, এটাকে আমরা ফারায়েজ কিতাব বলি, কিতাবটার নাম সিরাজি। ফারায়েদ মানে কি? ফরজ সমূহ, অর্থাৎ এটা এমন একটা কিতাব, এমন একটা জ্ঞান, এটা শিক্ষা করা ফরজ দায়িত্ব, না হলে গুনাহগার হতে হবে ভুল হলে, এবং এই জন্য জাহান্নামে যাওয়া লাগবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুহান নাসা ফাইন্নাহা নিসফুল ইলম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ফারায়েজ সম্পর্কীয় জ্ঞান অর্জন করো এবং অন্যান্য মানবকুলকে শিক্ষা দান করো, কেননা উহা জ্ঞানের অর্ধেক। হাদিসটা পারবা তো না? বলো দেখি।
বলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল ফারাইদ ওয়া আল্লিমুহান নাসা ফাইন্নাহা নিসফুল ইলম।
অর্থ কি?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ফারায়েজ সম্পর্কীয় জ্ঞান অর্জন করো এবং অন্যান্য মানবকুলকে শিক্ষা দান করো, কেননা উহা জ্ঞানের অর্ধেক।
আলহামদুলিল্লাহ, এই হাদিসটা মুখস্থ রাখতে হবে। সংখ্যার বর্ণনা, প্রথম আমরা কি শিখব?
সংখ্যার বর্ণনা।
সংখ্যার বর্ণনা। প্রাপ্ত অংশের সংখ্যা দুই প্রকার। কি বলছি?
প্রাপ্ত অংশের দুই প্রকার।
প্রাপ্ত অংশ সংখ্যা কয় প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার। ফারিকুল আউয়াল বলো, ফারিকুস সানি।
ফারিকুল আউয়াল, ফারিকুস সানি।
ফারিকুল আউয়াল, ফারিকুস আল ফারিকুল আউয়াল, আল ফারিকুস সানি।
সানি। আল ফারিকুস সানি।
সংখ্যার মোট কয় প্রকার?
দুই প্রকার।
প্রাপ্ত সংখ্যা কয় প্রকার?
দুই প্রকার।
নাম্বার এক, নাম্বার দুই ফারিকুস সানি।
আল ফারিকুল আউয়াল, আল ফারিকুস সানি।
ফারিকুল আউয়াল কি কি মুখস্থ করতে? ফারিকুল আউয়াল তিনটি। ফারিকুল আউয়াল কয়টি?
তিনটি।
নিসফ, রুবু, সুমন।
নিসফ, রুবু, সুমুন।
ফারিক আউয়াল কি কি?
নিসফ, রুবু, সুমুন।
হ্যাঁ, আওয়াজ দিয়ে বলো।
নিসফ, রুবু, সুমুন।
রুবু, সুমন। নিসফ তো দুই ভাগের এক,
নিসফ অর্থ দুই ভাগের এক, রুবু চার ভাগের এক, সুমুন আট ভাগের এক।
রুবু চার ভাগের এক, সুমন আট ভাগের এক। নিসফ, রুবু, সুমন।
নিসফ, রুবু, সুমুন।
নিসফ তো কত?
দুই ভাগের এক, রুবু চার ভাগের এক, আট ভাগের এক।
রুবু, সুমন আট ভাগের এক। ফারিকুল আউয়াল কয়টি?
ফারিকুল আউয়াল তিনটি।
ফারিকুল সানি দুই নম্বর কি?
ফারিকুস সানি।
ফারিকুল সানি এটাও তিনটি। সুলুস, সুলুসান, সুদুস।
সুলুস, সুলুসান, সুদুস।
বলো সুলুস, সুলুসান, সুদুস।
সুলুস, সুলুসান, সুদুস।
ফারিকে সানি কয়টি?
ফারিকুস সানি তিনটি।
কি কি?
সুলুস, সুলুসান, সুদুস।
সুলুস, সুলুসান, সুদুস।
সুদুস।
সুলুস মানে কি দেখো, সুলুস মানে হচ্ছে তিন ভাগের এক, আর সুলুসান তিন ভাগের দুই, আর সুদুস ছয় ভাগের এক।
দুই, ছয় ভাগের এক।
খুব মনোযোগ। ফারিকুল সানি কয়টি?
তিনটি।
তিনটি। কি কি?
সুলুস, সুলুসানি, সুদুস।
সুলুস, সুলুসান, সুদুস। সুলুস, সুলুসানে, সুদুস।
সুদুস।
সুলুস মানে কত?
তিন ভাগের এক, তিন ভাগের দুই, ছয় ভাগের এক।
আর সুলুসান আর সুদুস ছয় ভাগের এক। সুলুস মানে সালেসুন থেকে সুলুস। যেমন আশার অর্থ কি?
10,
10। আশারাকে ওসর বললে হবে কি 10 ভাগের এক ভাগ।
10, 10 ভাগের এক, 10 ভাগের এক, 10, 10 ভাগের এক।
আশারা মানে কি 10। আর যদি বলি ওসর 10 ভাগের এক ভাগ, ওই যে জাকাতের বর্ণনা ওসর বলে, ঠিক তদ্রূপ সালেসুন মানে 3, আর সালেসকে সুলুস বললে 3 ভাগের এক।
জি। তিন। সুলুস বলে তিন ভাগের এক।
যেমন রাবিউন মানে কি 4, রাবিউন মানে কি 4।
চার, চার,
আমি যদি রাবিউনকে রুবু বলি, মনে থাকবে তো কথা।
চার ভাগের এক। জি।
যেমন সাদুসুন মানে কি 6, এখন যদি সাদুসুনকে সুদুস বলি 6 ভাগের এক।
ছয়, তার ছয় ভাগের এক।
তাহলে ফারিকে সানি কয়টি?
তিনটি।
তিনটি। কি কি?
সুলুস, সুলুসানি, সুদুস।
সুদুস। সুলুস মানে কি?
তিন ভাগের এক, তিন ভাগের দুই, ছয় ভাগের এক।
আর সুলুসান আর সুদুস 6 ভাগের এক।
এক।
এবার বলতে হবে, সকল জবাব দেওয়া লাগবে। প্রাপ্ত অংশের সংখ্যা কয় প্রকার?
দুই প্রকার।
কি কি?
আল ফারিকুল আউয়াল, আল ফারিকুস সানি।
আল ফারিকুস সানি, ফারিকুল আউয়াল, ফারিকুস সানি।
সানি।
ফারিকুল আউয়াল কি কি? সুলুস, হ্যাঁ, নিসফ, রুবু, সুমুন।
নিসফ, রুবু, সুমুন। রুবু, সুমুন।
আবার বলো ফারিকে আউয়াল কি কি?
নিসফ, রুবু, সুমুন।
নিসফ, রুবু, সুমুন।
সুমুন।
ফারিকে সানি কি কি?
সুলুস, সুলুসানি, সুদুস।
সুলুস, সুলুসান, সুদুস।
সুদুস।
নিসফ তো কত?
দুই।
2 ভাগের 1, 4 ভাগের 1, 8 ভাগের 1, 3 ভাগের 1, 3 ভাগের 2, 6 ভাগের 1।
রুবু, সুমন, আর সুলুস, সুলুসান, সুদুস, এগুলো মুখস্থ রাখতে হবে। পরবর্তী ক্লাস বুঝতে হলে মুখস্থ রাখতে হবে। তারপর আমরা শিখতেছি মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদের বিবরণ। একটা মানুষ মারা গেলে, মারা যাওয়ার পরে তার সম্পদগুলো কিভাবে বন্টন করতে হবে, এটা প্রাথমিক ধারণা এখানে দিচ্ছি। প্রথম, মৃত ব্যক্তির কাফন দাফন করতে হবে। কি করতে হবে?
মৃত ব্যক্তির কাফন দাফন করতে হবে।
মৃত ব্যক্তির কাফন দাফন অর্থাৎ মৃত ব্যক্তির সম্পদ থেকে, একটা মানুষ মারা গেলে তার সম্পদ থেকেই তার কাফন দাফন করতে হবে।
করতে হবে। করতে হবে।
হ্যাঁ, একটা আছে যে মৃত ব্যক্তির সম্পদ থেকে কাফন দাফন করতে হবে, ঠিক আছে, কেউ দিয়ে দিলে হাদিয়া হিসেবে এত কোনো সমস্যা নাই, কিন্তু সিস্টেম হচ্ছে মৃত ব্যক্তির সম্পদ থেকেই মৃত ব্যক্তির কি হবে, কাফন দাফন করতে হবে।
কাফন দাফন করতে হবে।
যেমন কবর খোঁড়ার কাজ আছে, কাপড় কেনার কাজ আছে, বাঁশ কিনতে হবে। যদি কেউ স্বেচ্ছায় কবর খুঁড়ে না দেয়, অনেক সময় দেখা যায় স্বেচ্ছাসেবী থাকে, তারা কবর খুঁড়ে দেয়, এবং অনেক সময় থাকে না যে কাজের লোক দিয়ে কবর খুঁড়তে হবে, তো এই খরচটা মৃত ব্যক্তির সম্পদ থেকেই দিবে। কাপড় কিনতে হবে, বাঁশ কিনতে হবে, মৃত ব্যক্তির সম্পদ থেকেই দিতে হবে, মানে এটা দেবে আর কেমন।
দিতে হবে।
তাইলে আমরা আবার বলি, মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তির বিবরণ। নাম্বার 1 কি বলছি?
মৃত ব্যক্তি কাফন দাফন করতে হবে।
করতে হবে। নাম্বার 2, কাফন দাফনের পরে অবশিষ্ট সম্পত্তি থেকে ঋণ থাকলে পরিশোধ, ঋণ, কারণ ঋণ নিয়ে কবরে গেলে কিন্তু বিপদ আছে, এই জন্য তার সম্পদ থেকে আগে ঋণ দিবে।
হ্যাঁ, পরিশোধ করতে হবে।
2 নম্বর কি বলছি? অবশিষ্ট ঋণ থাকলে পরিশোধ করতে হবে।
অবশিষ্ট সম্পত্তি থেকে ঋণ থাকলে পরিশোধ করতে হবে।
নাম্বার 1,
মৃত ব্যক্তি কাফন দাফন করতে হবে।
নাম্বার 2,
অবশিষ্ট সম্পত্তি থেকে ঋণ থাকলে পরিশোধ করতে হবে।
নাম্বার 3, অবশিষ্ট
সম্পত্তির
সম্পত্তির 3 ভাগের 1 অংশ দ্বারা ওসিয়ত থাকলে পূরণ করতে হবে।
করতে হবে।
নাম্বার 3 কি বলছি?
অবশিষ্ট সম্পত্তির 3 ভাগের 1 অংশ দ্বারা ওসিয়ত থাকলে পূরণ করতে হবে।
মৃত ব্যক্তির একটা লোক মারা গেলে তার যে সম্পদ থাকে, সম্পদ বলতে জায়গা জমি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, স্বর্ণ অলংকার, অর্থাৎ তার যত জাগতিক সম্পদ আছে যা থাকবে, ওই সম্পদগুলো কিভাবে আমরা বন্টন করব, আমরা এই নিয়মগুলো শিখতেছি। প্রথম হচ্ছে নাম্বার 1 কি বলছি?
মৃত ব্যক্তি কাফন দাফন করতে হবে।
তার সম্পদ থেকে। নাম্বার 2
অবশিষ্ট সম্পত্তি থেকে ঋণ থাকলে পরিশোধ করতে হবে।
পরিশোধ করতে হবে। নাম্বার 3 অবশিষ্ট সম্পত্তির এক অংশ ওসিয়ত, ওসিয়ত থাকলে, তাহলে ঋণের পরে কি ওসিয়ত।
অবশিষ্ট সম্পত্তির 3 ভাগের 1 অংশ দ্বারা ওসিয়ত থাকলে পূরণ করতে হবে। ওসিয়ত
ওসিয়ত মানে কি? তবে ওসিয়ত কার্যকর হবে 3 ভাগের 1 অংশের উপরে। কত অংশের উপরে?
3 ভাগের 1।
যেমন একটা লোক বললো যে আমার সম্পদ, পুরো সম্পদ ওসিয়ত করে গেল, মসজিদে দিয়ে দেও, তখন সন্তানরা সম্পূর্ণ সম্পদ দেওয়া কিনা না, শর্ত না, দেওয়া ওয়াজিব না।
শর্ত না,
ওসিয়ত কার্যকর হবে 3 ভাগের 1 অংশের উপরে।
এক অংশ দ্বারা
আমি আবার বলতেছি, একটা লোক বলে গেল যে আমার সম্পদের অর্ধেক দান করে দেবে, ছেলে মেয়েদেরকে বললো যে আমার মৃত্যুর পরে আমার সম্পদের অর্ধেক তোমরা মসজিদে মাদ্রাসা দিয়ে দিবা, এটা মানা কিনা? শর্ত না।
শর্ত না, 3 ভাগের 1।
মানতে হবে কতটুকু? 3 ভাগের এক, কারণ অর্ধেক তো বেশি, 3 ভাগের 1 অংশ কার্যকর হবে।
জি,
হ্যাঁ, যদি দিয়ে দেয় অসুবিধা নাই, সন্তান যদি বেশি দিয়ে দেয়, বাবা বলছে তো অর্ধেক দিয়ে দিত, তো দিয়ে দিল সন্তান, অসুবিধা নাই, কিন্তু কার্যকর হবে কতটুকুর উপরে?
3 ভাগের 1।
3 ভাগের 1 অংশের উপরে।
নাম্বার 4, অবশিষ্ট অংশ ওয়ারিসদের মধ্যে নিম্ন ধারায় বন্টন করতে হবে। ধারা মোট তিনটা ধারা। কয়টা ধারা?
তিনটা ধারা।
তিনটা ধারা। আমরা একটা ধারা এখানে লিখছি, পরবর্তী আমরা পরের পৃষ্ঠা লিখতেছি। ক, আসহাবে ফারায়েজের অংশ দিতে হবে। কিসের অংশ?
আসহাবে ফারায়েজের অংশ দিতে হবে।
আসহাবে ফারায়েজ কারা? অর্থাৎ কোরআন মাজিদে বর্ণিত 12 জাতের মানুষকে আসহাবে ফারায়েজ বলে। ফারায়েজের মালিক আসহাবে ফারায়েজ। কয় জাতের মানুষ? 12 জাতের মানুষ। এটা কোরআনে আছে। 4 নম্বর কি বলছি? অবশিষ্ট অংশ ওয়ারিসদের মধ্যে
অবশিষ্ট অংশ ধারায় বন্টন করতে হবে।
এরকম ধারা আসবে। আমি প্রথম ধারা লিখছি ক, এটা হলো প্রথম ধারা। এখন প্রথম ধারা কি লেখা আছে?
আসহাবে ফারায়েজের অংশ দিতে হবে।
অর্থাৎ
কোরআন মাজিদে বর্ণিত 12 জাতের মানুষকে আসহাবে ফারায়েজ বলে।
বুঝা আসছে কিনা? আমি ক্লাসটা আবার বুঝাচ্ছি। ফারায়েজ, এই বিষয়টার নাম কি? ফারায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ক্বালা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআল্লামুল ফারায়েজ ওয়া আল্লিমুহা আন-নাস ফাইন্নাহা নিসফুল ইলম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারায়েজ সম্পর্কীয়
তোমরা জ্ঞান অর্জন করো এবং অন্যান্য মানবকুলকে শিক্ষা দান করো, কেননা উহা আচ্ছা, সংখ্যার বর্ণনা।
জ্ঞানের অর্ধেক।
2 নম্বর কি?
সংখ্যার বর্ণনা।
প্রাপ্ত অংশের সংখ্যা কয় প্রকার?
দুই প্রকার।
ফারিকুল আউয়াল, আল ফারিকুল আউয়াল, আল ফারিকুস সানি। এটা মুখস্থ করতে হবে। আল ফারিকুল আউয়াল, ফারিকুস সানি। ফারিকুল আউয়াল কয়টি? তিনটি। কি কি? নিসফ, রুবু, সুমুন। বলো নিসফ, রুবু, সুমুন। ফারিক আউয়াল কি কি?
তিনটি।
কি কি? নিসফ, রুবু, সুমুন। ফারিকে সানি কি কি?
সুলুস, সুলুসানি, সুদুস।
সুলুস, সুলুসানে, সুদুস। আচ্ছা, নিসফ তো কত?
2 ভাগের 1।
আর রুবু?
4 ভাগের 1।
আর সুমুন?
8 ভাগের 1।
ফারিকে সানি কি কি? সুলুস, সুদুস, সুলুস কত?
সুলুস, সুলুসানি, সুদুস। 3 ভাগের 1।
সুলুসান, সুদুস, 6 ভাগের 1।
3 ভাগের 2। 6 ভাগের 1।
একটা মানুষ মারা গেলে তার সম্পদ কিভাবে বন্টন হবে? মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির বিবরণ। মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তির বিবরণ। প্রথম কাজ কি?
মৃত ব্যক্তি কাফন দাফন করতে হবে।
কাফন দাফন করতে হবে। একটা মানুষ মারা গেলে তার সম্পদ থেকে প্রথম কাফন দাফনের খরচটা দিতে হবে, এটা ব্যবহার করবে। নাম্বার 2, অবশিষ্ট সম্পত্তি থেকে
ঋণ থাকলে পরিশোধ করতে হবে।
তার যদি কোনো ঋণ থাকে ওই ঋণগুলো অবশ্যই দিতে হবে। ঋণ রেখে ওয়ারিসদের মাঝে বন্টন করা যাবে না, আগে ঋণ আদায় করতে হবে। এটা নাম্বার 2। নাম্বার 3,
অবশিষ্ট সম্পত্তি 3 ভাগের 1 পূরণ করতে হবে।
ওসিয়ত থাকলে অর্থাৎ মৃত ব্যক্তি কোনো ওসিয়ত করে গেল, আমি মৃত্যুর পরে তোমরা মসজিদে, মাদ্রাসা বা গরিব অসহায়কে এই সম্পদগুলো দিও, যদি এরকম কিছু বলে যায় তাহলে কার্যকর হবে কতটুকুর উপরে? 3 ভাগের 1 অংশ। অর্থাৎ 3 ভাগের 1-এর চেয়ে বেশি দেওয়া ফরজ না, 3 ভাগের 1 অংশ পর্যন্ত দিবে। আর যদি এর চেয়ে বেশি ওসিয়ত করে যায়, না দিলেও কোনো গুনাহ হবে না। নাম্বার 4, অবশিষ্ট অংশ ওয়ারিসদের মধ্যে নিম্ন ধারায় বন্টন করতে হবে। এই ধারাগুলোর মধ্যে প্রথম ক লিখেছি এখানে। ক কি বলছি? আসহাবে ফারায়েজের অংশ
হবে।
অর্থাৎ
কোরআনে বর্ণিত 12 জাতের মানুষকে আসহাবে ফারায়েজ বলে। এই 12 জাতের মানুষ কারা কারা, এটা আমাদের পরবর্তী ক্লাসে আসবে। আজকে আমরা এই শুধু এতটুকু শিখি, আসহাবে ফারায়েজকে আমরা অংশ দিতে হবে, আর আসহাবে ফারায়েজ হচ্ছে কোরআনে বর্ণিত 12 জাতের মানুষ। মৃত ব্যক্তির রেখে যাওয়ার সম্পত্তি তিনটি ধারা কি হবে? বর্ণিত হবে। আমরা শুধু ক বুঝাইছি, এখন খ। ক কি ছিল বলো দেখি?
আসহাবুল ফারায়েজের অংশ দিতে হবে, অর্থাৎ কোরআন শরীফে 12 জাতের মানুষকে আসহাবুল ফারায়েজ।
বর্ণিত তাহলে প্রথমে হলো আসহাবে ফারাজ অংশ, মানে নিম্ন ধারা বর্ণিত হবে। এই ধারাগুলা কি? তিনটা ধারা। ক হচ্ছে আসহাবে ফারাজে অংশ দিতে হবে, অর্থাৎ কোরআনে বর্ণিত 12 জাতের মানুষকে আসহাবে ফারাজ বলে। এই 12 জাত কারা কারা এটা আমরা পরে জানতে পারবো। নাম্বার 2 খ। খ হচ্ছে কি আসহাবাকে অংশ দিতে হবে। কাকে? আসহাবা। আসহাবা, তাহলে আসহাবা অর্থাৎ আসহাবে ফরাজগণ অংশ নেওয়ার পর যারা অবশিষ্ট অংশের মালিক হয়, অথবা আসহাবে ফরাজ না থাকলে সম্পূর্ণ সম্পত্তির মালিক হয়, তাদের কি বলা হয়? আসাবা। মূলত আসাবা তো অবশিষ্ট অংশ। কোরআনে বর্ণিত যে 12 জাতের মানুষ, তাদেরকে অংশ দেওয়া লাগবে। অংশ দেওয়ার পরে বাকি সম্পদ যারা পাবে তাদেরকে আসাবা বলা হয়। অর্থাৎ আসাবা তো অবশিষ্ট অংশ। কোরআনে বর্ণিত 12 জাতের লোককে অংশ দেওয়ার পরে বাকি যা থাকবে কারা পাবে? আসাবারা পাবে। আসাবা কারা এটা পরে আমি জানাচ্ছি। তাহলে খ নম্বর কি? আসাবাকে অংশ দিতে হবে, অর্থাৎ আসহাবে ফারাজগণ অংশ নেওয়ার মালিক হয়, অথবা আসহাবে ফারাজ না থাকলে বুঝা আসছে কিনা? আমি আবার পড়ে দিচ্ছি। আসাবাকে অংশ দিতে হবে, অর্থাৎ আসহাবে ফারাজগণ অংশ নেওয়ার পর যারা অবশিষ্ট অংশের মালিক হয়, অথবা আসহাবে ফারাজ না থাকলে সম্পূর্ণ সম্পত্তির মালিক হয়, তাকে আসাবা বলে। গ, মোট কটা ধারা? তিনটা। গ, আসাবা না থাকলে, কি না থাকলে? আমরা তো প্রথম আসাবা কথা বলছি, প্রথমে দিবে আসাবাকে। আসাবা কয় জাতের মানুষ? এগুলো, এই কথাগুলো কোথায় আছে? কোরআনে আছে। তাহলে 12 জাতের মানুষ অংশ নেওয়ার পর কে নিবে? আসাবা নিবে। অর্থাৎ আসাবা আসায় ফরাজ অংশ নেওয়ার পর আসাবাগন মালিক আসাবার অংশ নিবে। যদি আসহাবে ফরাজ না থাকে তাহলে সম্পূর্ণ সম্পত্তি আসাবারা পেয়ে যাবে, যদি কে না থাকে, 12 জাতের মানুষ না থাকে। গ, আসাবা না থাকলে, এখন যদি আসাবা না থাকে, আসাবা না থাকলে আসহাবে ফারাইজের মধ্যে রদ বা অবশিষ্ট অংশ পুনরায় বন্টন করতে হবে। আবার বলো দেখি কথাটা কি বলছি?
আসবা না থাকলে আসহাবুল ফারাইজের মধ্যে রদ বা অবশিষ্ট অংশ পুনরায় বন্টন করতে হবে।
আসবা না থাকলে আসহাবে ফারাইজের মধ্যে
রদ বা অবশিষ্ট অংশ পুনরায় বন্টন করতে হবে।
আমি বলতেছি বুঝে আসুক আর না আসুক, এখানে পড়াটা 100% বুঝে আসবে না। কেন? যেহেতু পড়াটা আগে পিছের সাথে কি আছে, সম্পর্ক আছে। এখন বুঝে আসুক আর না আসুক কি করতে হবে? মুখস্থ করতে হবে। মুখস্থ করতে যতটুকু বুঝে আসে আলহামদুলিল্লাহ, না বুঝে আসলে কি করতে হবে? মুখস্থ করতে হবে। মুখস্থ করলে ইনশাল্লাহ পরবর্তীতে সবগুলা কাজ বুঝে আসবে, কোনো সমস্যা হবে না। তবে শর্ত হচ্ছে মুখস্থ রাখতে হবে পড়াগুলো। এখন আমরা আবার বলি, তাহলে কয়টা ধারায় কি হবে? তিনটা ধারায়। নাম্বার 1,
আসহাবুল ফারায়েজে অংশ দিতে হবে, অর্থাৎ কোরআন শরীফে বর্ণিত 12 জাতির মানুষকে আসহাবুল ফারায়েজ বলে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ,
আসহাবকে অংশ দিতে হবে, অর্থাৎ আসহাবুল ফারায়েজ অংশ নেওয়ার পর যারা অবশিষ্ট অংশের মালিক হয় অথবা আসহাবুল ফারায়েজ না থাকলে সম্পূর্ণ সম্পত্তির মালিক হয় তাকে আসহাব বলে।
এবার আমরা শুরু থেকে বলি কেমন? মৃত ব্যক্তির রেখাগত সম্পত্তির বর্ণনা কেমন? প্রথম কাজ কি?
মৃত ব্যক্তিকে
কাফন দাফন করতে হবে। যে কথা যে এলাকাগুলো এখানে নাই, যে আগে যেগুলো লিখছি আমি তোমাদেরকে বলতে হবে। নাম্বার 1 কি বলছি?
মৃত ব্যক্তিকে কাফন দাফন করতে হবে।
একটা মানুষ মারা গেলে তার সম্পদ থেকে প্রথম কি কাজ কি?
কাফন দাফন করা।
নাম্বার 2,
অবশিষ্ট সম্পত্তি থেকে ঋণ থাকলে পরিশোধ করতে হবে,
ঋণ দিতে হবে। নাম্বার 3,
অবশিষ্ট সম্পত্তির 3 ভাগের 1 অংশ ওসিয়ত থাকলে পূরণ করতে হবে।
তারপরে ওসিয়ত দিতে হবে, মানে ওসিয়ত করলে ওসিয়ত, তা ওসিয়ত কার্যকর হবে 3 ভাগের 1-এর উপরে। নাম্বার 4,
অবশিষ্ট অংশ ওয়ারিসের মধ্যে নিম্ন ধারায় বণ্টন
এই মানে কাফন দাফনের পরে, ঋণ দেওয়ার পরে, ওসিয়ত দেওয়ার পরে যা সম্পদ থাকবে ওই সম্পদগুলো কিভাবে বন্টন হবে এটা বলছে। প্রথম কি করবে?
অংশ দিতে হবে।
কোরআনে বর্ণিত
অর্থাৎ কোরআন শরীফে বর্ণিত 12 জাতির মানুষকে
আসহাবে ফরায়েজ বলে। নাম্বার 2, খ, মানে খ, খ কি? আসহাবাকে অংশ দিতে হবে, অর্থাৎ আসহাবে ফরায়েজগণ অংশ নেওয়ার পর যারা মালিক হয়, অথবা আসহাবে ফরায়েজ না থাকলে মালিক হয়। ঠিক আছে। নাম্বার 3 মানে গ, গ
আসহাবা থাকলে আসহাবে ফারায়েজের মধ্যে রদ বা
বন্টন করতে হবে। বাস এতটুকু মুখস্থ করতে হবে। এবার আমরা পরবর্তী যে পড়াটা পড়তেছি, এই যে আসাবাদে পড়ছি, আসাবাটা কি, কার আসাবা, এটা শিখতে হবে, গুরুত্বপূর্ণ বিষয়। যদি এগুলো মুখস্থ না থাকে তাহলে ফারাজ শিখতে পারবে না। আর এই আমি আগে বলছি, এই ক্লাসটা মাদ্রাসা যত ছাত্র, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা অথবা যে কোনো মাদ্রাসার ছাত্র, পাশাপাশি যারা অ্যাডভোকেট ওকালতিতে পড়ে তাদেরকেও এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কোরআনের সম্পূর্ণ নিয়ম অনুযায়ী, সম্পূর্ণ কোরআনের আল্লাহর বিধান অনুযায়ী এই ক্লাসটি। আমাদের দেশে আলহামদুলিল্লাহ আইনটা প্রচলন আছে। এই জন্য যারা অ্যাডভোকেট আছেন, যারা ওকালতিতে তারা লেখাপড়া করেন, আপনারাও এই ক্লাসটা গুরুত্ব দিয়ে আপনারা শিখতে পারেন। আসবা বিনাফসি 4 প্রকার, বলো কি বলছি?
ওই যে আসবার কথা বলছি, আসব বিনাফসি, আসাবার আবার প্রকার আছে, আমি ওদিকে যাচ্ছি না। আমি এখানে ক্লাসটা, কিতাবটা অনেক বড়, আমি 10টা ক্লাসের ভিতরে সংক্ষিপ্ত করে ফেলবো, এই জন্য অনেক পড়াই আমি কিন্তু বাদ দিয়ে ফেলছি, যে পড়াগুলো আমাদের বাস্তবতা বর্তমান প্রয়োজন নাই, যেই ক্লাসগুলো অথবা যে পড়াগুলা, কিতাবটা অনেক বড়, সিরাজি ফারাইজের কিতাবটা অনেক লেখা আছে, অনেক মাসালা আছে, কিন্তু পুরোটা ক্লাস দিতে গেলে আপনাদের বুঝে আসবে না, অনেক কিছু গ্যাপ হয়ে যাবে, বুঝতে কষ্ট হবে। এই জন্য যে পড়াগুলো আমাদের শিখলে বর্তমান আলোকে কাজে লাগবে এবং মানুষের এটা এখন প্রয়োজন, বাস আমি ওইটা শিখাচ্ছি, অতিরিক্ত দরকার নাই। এখন গোলামের মাসালা আছে, এখন গোলামের মাসালা এখন দরকার নাই, এই জন্য আমি এটা শিখাচ্ছি না। ঠিক আসব আর অনেক প্রকার আছে, ওদিকে যাচ্ছি না, শুধু মৌলিক পড়াগুলো পড়াচ্ছি। আসব বিনাফসি কয় প্রকার? চার প্রকার। বলো জুজউল মাইয়িত, আসলুল মাইয়িত, জুজউল আব, জুজউল জাদ।
জুজউল মাইয়িত, আসলুল মাইয়িত, জুজউল আব, জুজউল জাদ।
আসব বিনাফসি কয় প্রকার?
চার প্রকার।
কি বলছি?
জুজউল মাইয়িত, আসলুল মাইয়িত, জুজউল জাদ।
জুজউল আব, জুজউল মাইয়িত, আসলুল মাইয়িত, জুজউল আব, জুজউল জাদ।
জুজউল মাইয়িত, আসলুল মাইয়িত, জুজউল আব, জুজউল জাদ।
আসব বিনাফসি কয় প্রকার?
চার প্রকার।
কি কি?
জুজউল মাইয়িত,
আসলুল মাইয়িত, জুজউল আব, আরেকবার, আসব বিনাফসি কয় প্রকার?
জুজউল জাদ। চার প্রকার।
কি কি? মাইয়িত, আসলুল মাইয়িত,
জুজউল আব, জুজউল জাদ।
বাস। এবার জুজউল মাইয়িত কারা? জুজউল মাইয়িত অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে, নাতি, পুতি নিম্ন স্তরের। কি বলছি বলো? জুজউল মাইয়িত অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে, আরেকবার,
অর্থাৎ নাতি, পুতি নিম্ন স্তরে। জুজউল মাইয়িত অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে, নাতি, পুতি নিম্ন স্তরে।
আরেকবার,
জুজউল মাইয়িত অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে, নাতি, পুতি নিম্ন স্তরে।
নাম্বার 2, আসলুল মাইয়িত বলো।
আসলুল মাইয়িত
অর্থাৎ মৃত ব্যক্তির পিতা, দাদা উপর স্তরে।
অর্থাৎ মৃত ব্যক্তির পিতা, দাদা উপরে স্তরে।
আসলুল মাইয়িত কারা?
আসলুল মাইয়িত অর্থাৎ মৃত ব্যক্তির পিতা, দাদা উপরে স্তরে।
আসলুল মাইয়িত কারা? অর্থাৎ
অর্থাৎ মৃত ব্যক্তির পিতা, দাদা উপরে স্তরে।
জুজুল মাইয়িত কারা?
অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে, নাতি, পুতি নিম্ন স্তরে।
এবার জুজুল আব অর্থাৎ মৃত ব্যক্তির ভাই ভাতিজা নিম্ন স্তরের। জুজ মানে বুঝো না তোমরা? জুজ মানে অংশ। জুজ মানে কি? মানে জুজ উল মাইয়িত, মৃত ব্যক্তির অংশ। মৃত ব্যক্তির অংশ কারা? ছেলে, নাতি, পুতি। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাতেমা তো বেদাআতু মিন্নি, ফাতেমা আমার অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওনার নবীজির অংশ বলছেন। এই জন্য মৃত ব্যক্তির অংশ হলো কি? ছেলে, নাতি, পুতি। বলো জুজুল মাইয়িত কারা? মৃত ব্যক্তির আসল মাইয়িত কারা?
ছেলে, নাতি, পুতি নিম্ন স্তরে। অর্থাৎ মৃত ব্যক্তির পিতা, দাদা উপরে স্তরে।
আসল মানে কি? মূল। আসল মানে কি? তো মূল মানে কি? পিতা, দাদা উপর স্তরে। বলো আসল মাইয়িত কে? মৃত ব্যক্তির উপর স্তরে। জুজুল আব কারা? অর্থাৎ মৃত ব্যক্তির ভাই ভাতিজা নিম্ন স্তরে। জুজউল জাদ
অর্থাৎ মৃত চাচা চাচাতো ভাই
নিম্ন স্তরের। তাহলে জুজুল আব মানে বাবার অংশ, বাবার অংশ তো বাবা আমার ভাই ভাতিজা নিম্ন স্তরের। জুজুল জাদ দাদার অংশ, দাদার অংশ কারা? আমার চাচা চাচাতো ভাই নিম্ন স্তরের। এবার শুরু থেকে বলো, আসবা বিনাফসি কয় প্রকার?
চার প্রকার।
কি কি?
জুজউল মাইয়িত, জুজউল জুজউল জাদ।
আসলুল মাইয়িত, আব, আরেকবার, জুজুল মাইয়িত,
আসলুল মাইয়িত, জুজউল আব, জুজউল জাদ।
জুজুল মাইয়িত কারা? অর্থাৎ মৃত ব্যক্তির ছেলে।
নিম্ন স্তরে।
আসলুল মাইয়িত মৃত ব্যক্তির পিতা দাদা উপর স্তরে। জুজুল আব মৃত ব্যক্তির ভাই ভাতিজা নিম্ন স্তরের। জুজুল জাদ আর মৃত ব্যক্তির চাচা চাচাতো ভাই নিম্ন স্তরের। মনে থাকবে তো? আচ্ছা, এবার দেখো একটা নোট, এনবি নোট, এইটা খুব গুরুত্বপূর্ণ, এটা শিখতে হবে। আসবা বিনাফসিহি এর মধ্যে, আসবা বিনাফসির মধ্যে উপরের স্তরের মানুষ থাকলে নিম্ন স্তরের মানুষ অংশ পাবে না। কি বলছি?
আসবা বিনাফসি এর মধ্যে উপরের স্তরের মানুষ থাকলে নিম্ন স্তরের মানুষ
অংশ পাবে না। আরেকবার বলো, আসবা বিনাফসি
এর মধ্যে উপরের স্তরের মানুষ থাকলে নিম্ন স্তরের মানুষ অংশ পাবে না।
পাবে না। কথাটা আবার বলো, আসবা বিনাফসি
আসবা বিনাফসি এর মধ্যে উপরের স্তরের মানুষ থাকলে নিম্ন স্তরের মানুষ অংশ পাবে না।
এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো, এক উপরে না নিচে?
উপরে।
দুই আচ্ছা, তাইলে দুইয়ের তুলনায় তিন উপরে না দুই উপরে?
নিচে।
দুই উপরে। তাইলে উপরে এদিক দুই উপরে, আবার এদিক দুই উপরে, অর্থাৎ ছেলের উপরে কে? না, নাতির উপরে ছেলে, পুতির উপরে কে? নাতি। দুই দিক দিয়ে উপরে। যেমন পিতার উপরে কে? ছেলে, আবার পিতার উপরে নাতিও, পিতার উপরে পুতিও, এই দিক দিয়েও উপরে, আবার এই দিক দিয়েও কি উপরে। খুব মনোযোগ শুনতে হবে, কথাগুলো বুঝতে হবে। এখানে বুঝতে পারলে কিন্তু ভবিষ্যতে ক্লাসগুলো সহজ হবে। জুজুল মাইয়েত মৃত ব্যক্তির ছেলে নাতি পুতি নিম্ন স্তরের। মনে করেন বলছি কি, আসা বিনাফসের উপরের স্তরের মানুষ থাকলে নিম্ন স্তরের মানুষ অংশ পাবে না। যেমন ছেলে আছে নাতি আছে, পাইবো ছেলে, ছেলে আছে নাতি আছে পুতি আছে, পাইবো কি ছেলে, নাতি আছে পুতি আছে, পাইবো কি নাতি। কে পাবে? নাতি। বুঝাচ্ছি নি? যেমন দেখো, আসতুল মাইয়াত মৃত ব্যক্তির পিতা দাদা উপরে স্তরে, পিতা আছে দাদা আছে, পাইবো কি পিতা, কারণ পিতা আগে, পিতা উপরে, দাদা পরে। আবার দেখা যায় দাদা আছে পুতি আছে, পাইবো কি পুতি, কারণ পুতি হইলো এক নম্বরে, দাদা হইলো দুই নম্বরে। বুঝাচ্ছে কি না? এটা তো বয়সের দিক দিয়ে না, এটা কি দিক দিয়ে না, এটা হচ্ছে যে উপরে নিচে। তাইলে কারণ পুতি হইলো এক নম্বরে আর দাদা হইলো দুই নম্বরে, এই জন্য। যেমন আবার জুজুল আব মৃত ব্যক্তির ভাই ভাতিজা নিম্ন স্তরের, ভাই আছে ভাতিজা আছে, ভাইও আইছে ভাতিজা আছে, ভাইবো কি ভাই, কারণ ভাতিজার আগে হইলো ভাই। এখন ভাই আছে আর দাদা আছে, ভাইবো কি? কারণ দাদা কত নম্বরে? দুই, আর ভাই কত নম্বরে? তিন নম্বরে। এবার দেখো ভাতিজা আছে পুতি আছে, পাবো কি? পুতি। পুতি কয় নম্বরে? এক নম্বরে। আর ভাতিজা কয় নম্বরে? তিন নম্বরে। আচ্ছা, এবার চার নম্বর কি? জুজুল জাত, অর্থাৎ মৃত ব্যক্তির চাচা চাচাতো ভাই নিম্ন স্তরে। এখন চাচাও আসছে চাচাতো ভাই আসছে, পাবো কি? চাচা, কারণ চাচা হলো আগে উপর স্তরের, চাচাতো ভাই পরে। এখন দেখা যায় চাচা আসছে ভাতিজা আছে, পাইবো কি? ভাতিজা কোন নম্বরে?
নাম্বারে।
আর চাচা কয় নম্বরে?
4 নম্বরে।
চাচা আছে, পুতি আছে, পাইব কে?
পুতি।
পুতি কয় নম্বরে?
নম্বরে।
আর চাচা?
4 নম্বরে।
আচ্ছা, আবার আমি প্রশ্ন করি কেমন, এখানে দেখে না থাকে তোমরা বলবা। ছেলে আছে, দাদা আছে, পাইব কে?
ছেলে।
কেন?
ছেলে 1 নম্বরে।
আর দাদা 2 নম্বরে।
2 নম্বরে।
দাদা আছে, পিতা আছে, পাইব কে?
পিতা।
কেন? দাদা না বয়স বেশি?
না, মানে প্রথমে
পিতা আগে আসে, উপরস্তরে কে?
পিতা।
পিতা। বুঝে আসছে নি? ভাতিজা আছে, চাচা আছে, পাইব কে?
ইয়া।
ভাতিজা আছে, চাচা আছে, পাইব কে?
ভাতিজা।
ভাতিজা না, চাচা বয়স বড় হইতে পারে, কিন্তু ভাতিজা কোন নম্বরে?
ভাতিজা, কারণ ভাতিজা 4 নম্বরে।
3 নম্বরে। আর চাচা কোন নম্বরে? 4 নম্বরে। এই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে যদি কেউ না বুঝে তাহলে সে ফারায়েজের কিছু বুঝে ফেস লাগিয়ে ফেলবে। যদি এই ক্লাসটা না বুঝে, ফারায়েজের প্রত্যেকটা অংশ গুরুত্বপূর্ণ, তবে বিষয়টা কঠিন আবার সহজ। যদি মনোযোগ দিয়ে মুখস্থ রাখতে পারে, বুঝে মুখস্থ রাখতে পারে, আর বোঝার জন্য শুরু থেকে শেষ পুরোটাই বুঝতে হবে। এমন সুযোগ নাই যে কিছু অংশ বুঝছি কিছু না বুঝছি, না হবে না, পুরোটাই বুঝতে হবে। বিষয়টা একেবারে সহজ হবে যদি আমি বুঝতে পারি, মুখস্থ রাখতে পারি। আর যদি মুখস্থ না রাখতে পারি তাহলে কিন্তু বুঝে আসবে না, বুঝতে কঠিন হয়ে যাবে, খুবই কঠিন হবে। এই জন্য আমরা গবেষণা করে দেখছি অধিকাংশ বাংলাদেশে বহু মুফতি আছে, হাজার হাজার লক্ষ লক্ষ মুফতি আছে, কিন্তু ফারাজের বিষয় অভিজ্ঞতা নাই। বড় বড় আলেম আছে, ফারাজের বিষয়ে অভিজ্ঞতা নাই। ঠিক আছে, আমি যে মাদ্রাসায় পড়াচ্ছি বা ছাত্রদেরকে শিক্ষা দিচ্ছি, আলহামদুলিল্লাহ ছাত্ররা ক্লাসে শিখে পরীক্ষা দিয়ে আসে। দেখা যায় ওই হলের মধ্যে অন্যান্য ছাত্ররা দেখা যায় অনেকেই বিষয়টা বুঝে না। কেন? এটা বিষয়টা নিজে জানলে হবে না, নিজে বুঝে। অনেক আছে নিজে ফারাজটা বুঝে কিন্তু বুঝাইতে জানে না। এই জন্য এটা দুইটা দিক, নিজে বুঝতে হবে, বুঝাইতে হবে। এই জন্য আমি সংক্ষিপ্ত লেখছি, সংক্ষিপ্ত করে লিখে রাখছি যাতে বুঝতে সহজ হয়। ইনশাআল্লাহ যারাই মাদ্রাসার শিক্ষক আছেন এবং যারাই ছাত্র আছেন, মাদ্রাসা পড়াচ্ছেন অথবা যারা ওকালতি করছেন অথবা সাধারণ যারা আছেন, সবাই শিখতে পারবেন যদি ক্লাসটা মুখস্থ রাখতে পারেন, মনোযোগ দিয়ে শুনতে পারেন ইনশাআল্লাহ। আমরা এটাকে বুঝে আসছে। এবার প্রশ্ন করছি, ছেলে আছে, দাদা আছে, পাবো কে?
ছেলে।
পিতা আছে, পুতি আছে, পাবো কে?
পিতা। না, পুতি, পুতি।
এভাবে পুতি, পুতি কয় নম্বরে?
এক নম্বরে।
1 নম্বরে, ঠিক আছে। হ্যাঁ, পিতারা আমরা আলাদা আছে, এটা হলো পরের মাসালা, পরে আসবে। এখানে যা শিখেছি তা বলতে হবে। আবার বলি, পিতা আছে, নাতি আছে, পাবো কে?
নাতি।
নাতি। খুব খেয়াল করতে হবে, সবাই আমরা খেয়াল করবো ইনশাল্লাহ, সবাই শিখতে পারবেন। ভাই আছে, দাদা আছে, পাবো কে?
দাদা।
দাদা। কেন দাদা পাবো? কেন দাদা কয় নম্বরে?
দাদা 2 নম্বরে আছে,
আর ভাই 3 নম্বরে। চাচা তো ভাই আছে, আর চাচা আছে, পাবো কি?
চাচা।
চাচা। পিতা আছে, ছেলে আছে, পাবো কি?
ছেলে।
ছেলে। কারণ পিতা বড়, ছেলে তো ছোট না। ছেলে কোন নম্বরে?
ছেলে 1 নম্বরে।
1 নম্বর। আর পিতা হইলো 2 নম্বরে।
পিতা 2 নম্বরে।
তাহলে মোটামুটি বুঝা আসছে কিনা? এখন আমরা এই ক্লাসটা একটু রিপিট করি। আসোয়া বিনাফসি কয় প্রকার?
আসোয়া বিনাফসি 4 প্রকার।
কয় প্রকার?
4 প্রকার।
আচ্ছা, সংখ্যার ফরিক কয়টি?
সংখ্যা পরি দুইটি।
সংখ্যা দুইটি, ফারিকুল আউয়াল, ফারিকুল সানি।
ফারিকুস সানি।
ফারিকুল আউয়াল কি কি?
নিসফ, রুবু, সুমন।
আর ফারিকে সানি নিসবত দুই ভাগের এক, রুবু সুমন, সুলুস সুলুসান, আর সুদুস ছয় ভাগের এক।
সুলুস, সুলুসানি, দুই ভাগের এক, চার ভাগের এক, আট ভাগের এক, তিন ভাগের এক, তিন ভাগের দুই, ছয় ভাগের এক,
এগুলা মুখস্থ রাখতে হবে। এরপর সম্পত্তির বর্ণনাগুলা কীভাবে বন্টন করা হবে এগুলো মুখস্থ রাখতে হবে। আর আসোয়া বিনাফসি মুখস্থ রাখতে হবে। আগামী ক্লাসে আসলে পুরোটা মুখস্থ বলতে হবে ইনশাআল্লাহ। বলো, যদি মুখস্থ পারো দ্বিতীয় ক্লাস আমরা করব, মুখস্থ না পারলে করব না।
ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। কারণ সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, সাবজেক্টটা খুবই গুরুত্বপূর্ণ। ফাইন্নাহা নিসফুল ইলম, জীবনে যত জ্ঞান শিখবেন, এলেম অর্জন করবেন, সকল এলেমের অর্ধেক জ্ঞান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ফারাইজ শিক্ষাটাকে বলেছেন, সম্পদ বন্টনের পদ্ধতি। ইনশাআল্লাহ আপনারা সকল শিখতে পারবেন, নারী পুরুষ সবাই শিখতে পারবেন। বিষয়টা একেবারে ইজি, যদি একটু মনোযোগ দেন এবং মুখস্থ করে আসেন ইনশাআল্লাহ। আপনারা প্রথম ক্লাসটা যদি মুখস্থ রাখেন, দ্বিতীয় ক্লাসটা সহজ হবে ইনশাআল্লাহ। আমরা দ্বিতীয় ক্লাসের জন্য আমরা রেডি থাকি। আমরা ইনশাআল্লাহ প্রথম ক্লাসটা ভালো করে মুখস্থ করে আগামী ক্লাস আমরা শিখব। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।